এই জাস্টিস ফর আরজি কর নিয়ে কেলেঙ্কারি চলছে না বাবু? কথা বল না। হেতাল পাল, পূর্বের কথা বলছি, আপনাকে আমি ওদিকে যাব না। বিচার হচ্ছে, কথা বললেন আহকামুল হাকিমই হলো ন্যায় বিচারক। বিচার হচ্ছে, ন্যায় বিচার হয় না। যাই হোক, এটা নিন্দাজনক একটা বর্তমান যুগে বর্তমান সমাজে একটা ডক্টর তার হতে অনেক মানুষ সুচিকিৎসা হচ্ছিল, কিন্তু তাকে এই অপমান অপশাস্ত ধর্ষিত করে পৃথিবীর জমিনে লাঞ্ছিত করে এবং তাকে মেরে ফেলেছেন। তাহলে এর বিচারটা হওয়া উচিত, কিন্তু বিচার হয় না। যাই হোক, আমার গায়ের কারণ বোন হোক, আমার মুসলিম ভাই হোক, এটা বিচার চাওয়া দরকার। বর্তমান যুগে বিচার নাই, বিচার ব্যবস্থা নাই। এরা রাজতন্ত্র গণতন্ত্র, এরা কিছু বোঝে না। এরা বোঝে লোট, এরা বোঝে টাকা, টাকায় মার্ডার হয়। মুসলমানরা মারে, আবার মুসলমানরা মরে, মারছে মুসলমান, মরছে মুসলমান, কিন্তু মুসলমানদের আমাদের ইজ্জত কোথায় গেল বলেন? আমরা নবী দিবসে জলসা শুনবো, আমরা দাড়ি রাখবো না হবে না, মাথায় টুপি দেবো না হবে না, আমরা ইজ্জত করা হবে না। মুসলমানরা পদদলিত, মুসলমানরা লাঞ্ছিত, মুসলমানরা মার খাচ্ছে, মুসলমানরা মারছে, আবার মুসলমানরা মরছে। একটাই কারণ হলো আল্লাহ বলা হয়ে গেছে, আমরা মিথ্যার সঙ্গে পার্টনারশিপ, সুদের সঙ্গে পার্টনারশিপ। নবী দিবসের জলসা সব বলবো না, বেয়াদবি ক্ষমা করুন। তবে মুসলমানের সে বাত হলো তারা নবী প্রেমিক হবে, আল্লাহ হবে, মসজিদ কেন্দ্রিক হবে, মসজিদের সঙ্গে মহব্বত থাকবে, ইমামদের সঙ্গে মহব্বত থাকবে, ইমামদের ভালোবাসবে, আলেমদের ভালোবাসবে, মানুষের উপকার করবে, মুসলমানের পাশে দাঁড়াবে। এমনি করে বিপদ আসলে আল্লাহ তার পাশে দাঁড়াবে। যদি আপনি বান্দাকে সাহায্য করেন, আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন। আপনি যদি আমার সাহায্য করেন, আল্লাহ পাক কিয়ামতে সাহায্য করবেন। ইমামের একটা অন্যায় হয়েছে, আমি ইমাম, আমার অন্যায় হয়েছে, আপনি যদি আমার প্রাইভেট বলেন, পার্সোনাল বলেন, আমার অন্যায়টা আপনি ক্ষমা করে দিলেন, কিয়ামতের ময়দানে আপনার 1 কোটি কেন 20 কোটি অন্যায় আল্লাহ গোপন করে দেবেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নাই জোরে কথা বললেন। বর্তমান সময় চলছে খুব খারাপ, ভাইরাল, দুটো জিনিসে ভাইরাল হচ্ছে, পেপারে নাম ওঠে দুটো কারণে। একটা হলো মার্ডার করলে, খুন খারাপি করলে, খারাপ রেপ করলে ইত্যাদি, এইরকম একটা কাজ করলে, জনঘোষিত নোংরা কাজ করলে তার পেপারে নাম আসে, আসে কিনা বাবু? আমি অন্যদিকে যাচ্ছি না। আর কোন ছেলে পশ্চিমবাংলার ফার্স্ট হলো, স্থান করলো, স্কলারশিপ পেলো, তার কিন্তু পেপারে নাম আসে, আসে কিনা? দুটো কারণে।
বান্দা যদি আপনারা আল্লাহ নবীর হাদিস অনুযায়ী চলেন, খোদার কসম আল্লাহর ঘরে বসে বলে গেলাম, আমার নবী বলেছে ঠকা হবে না, আমি তোদের দুনিয়ায় সঙ্গে আছি, আমি মদিনায় ঘুমাই নাই, আমি মদিনায় জিন্দা নবী, এখনো জিন্দা, কিয়ামত পর্যন্ত জিন্দা। আমার নবী ইয়া হাবলে উম্মাতি, ইয়া হাবলে উম্মাতি বলে কাঁদছেন। বাবাজিরা বলেন কিয়ামত পর্যন্ত কাঁদবেন, এখনো কাঁদছেন, যতদিন আমরা হায়াতে থাকবো কাঁদবেন। আমার নবী যতদিন কিয়ামত না হবে আমার নবী কেঁদে যার যার, আমার উম্মাতের দরদি নবী, আমার উম্মাতের কান্ডারি নবী, সেই উম্মাত আমরা নামাজ পড়ি না, সেই উম্মাত আমরা ফাঁকি দেই। আমরা যদি থাকি বারুইপুরে, আল্লাহর কসম আমরা আছি চাম্পাটিতে, বলি বলি না বলি, আমার কথা ভুল হলে বলবেন। আমরা ফোনকে মিডিয়া করেছি, আমরা মিথ্যার সঙ্গে পার্টনারশিপ, আমরা হারামের সঙ্গে পার্টনারশিপ। 90% বক্তা, 90% বক্তা তারা আছে, মা বাবার সাথে সম্পর্ক নাই। 90% ইমাম আছে, তারা বিবির সাথে সম্পর্ক ঠিক নাই। 90% সেক্রেটারি আছে, তারা ইমামের ভালো চোখে দেখে না। 90% ক্যাশিয়ার আছে, ঠিক মতন তারা হিসাব হিসাব করে না। ভুল হলে আমাকে বলবেন। ভাইয়েরা আমার মনে রাখুন, আল্লাহর ঘর থেকে আপনারা বুকে হাতে বলুন, আপনার হিসাব সেক্রেটারিকে দিতে হবে না, আপনার হিসাব ইমামকে দিতে হবে না, আপনার হিসাব এই কাঁটা পুকুরবাসীকে দিতে হবে না। আমার আল্লাহ সিসি ক্যামেরায় আপনাকে দেখছে। বড় বড় দোকানে, বড় বড় বাজারে, বড় বড় শহরে সিসি ক্যামেরা আছে না নাই? তথাপি সেখান থেকেও চুরি হয়, হয় কিনা? আমার আল্লাহর কাছ থেকে চুরি হবে না। আমার আল্লাহর আইন চলছে, আল্লাহর আইনটা হলো সূক্ষ্ম। আপনি যদি কারোর একটা গালে চড় মারেন, বেঅন্যায় ভাবে যদি একটা মশা মারেন, বেঅন্যায় ভাবে একটা ব্যাঙ মারেন, বেঅন্যায় ভাবে জীবজন্তুকে মারেন, কিয়ামতের ময়দানে কসম খোদার আমার মতো হুজুরের কৈফিয়ত দিতে হবে, না হলে কদম তুলতে পারবো না। ঠিক কিনা বলেন? তাহলে ইনসাফ আপনার করতে হবে। নবী দিবসের জলসায় আপনি বসেছেন, এখান থেকে শিক্ষা নেন। আর জীবনে ইমামের বিরুদ্ধে বলবো না, আর জীবনে মাতালদের বিরুদ্ধে বলবো না, আমার থেকে তারা ভালো জানে। আপনি যদি কাঠি মারেন, কসম করে বলে গেলাম, আপনি তাকে প্রাইভেট বলেন, ইমাম আপনার ভুল হচ্ছে, ভাইজান ক্যাশিয়ার আপনার ভুল হচ্ছে, বক্তা আপনার ভুল হচ্ছে, তারা সংশোধন করবে। আপনি যদি মাইকে বলেন, হাইলাইট করেন, ওরা আমার আল্লাহ কিয়ামতের ময়দানে ওর জন্য আমার আপনার আসামি বানিয়ে দেবেন। তুমি অপপ্রচার করেছো। বান্দা যখন গীবাত করে, আমার নবী উম্মাহ থাকতে পারে না। সেই যে ব্যক্তি গীবাত করে, আল্লাহ পাকের নবী বলছে একটা ব্যভিচার করলে আল ইশা আল আসাদু গীবাতু মিনাল জিনা আল আসাদু মিনাল কতল। আল্লাহর নবী বললেন একটা গীবাত করলে, একটা ব্যভিচার করলে তার থেকে গুনাহ বেশি, একজন মার্ডার করার চাইতে গুনাহ বেশি। এই মুসলমান নবী দিবস করব, আমরা নামাজ পড়ব না, হবে না। নামাজ যদি না পড়ে আল্লাহ দয়ার জান্নাতে যাওয়া যাবে না। আপনি কোন মনিবের কাজ করেন, মনিবের কথা যদি না শোনেন আপনার চাকরি থেকে ছুটি দিয়ে দেবে। তবে আমাদের পৃথিবী তামাম মনিবের মনিব আমার আল্লাহ। আল্লাহর ঘরে আপনি কথা বলেন, আমার আল্লাহ শুনতে পায়। আল্লাহ যদি আপনি ডিউটি করেন, 5 ওয়াক্ত নামাজ, 48 ওয়াক্ত নামাজ, 5 ওয়াক্ত নামাজ সমান সমান 48 রাকাত নামাজ। হুজুর হিসাব করে দেখেন, ক্যালকুলেশন করেন, বড্ড জোর একটা ঘন্টা নামাজ আপনি আদায় করেন, আমার আল্লাহ আপনার মিথ্যা চলে যাবে, হারাম চলে যাবে, ঘুষ চলে যাবে, ব্যভিচার চলে যাবে, গীবত কিল্লা চলে যাবে। নামাজ যদি নামাজের মতো হয়, ইবাদত যদি ইবাদতের মতো হয়, আপনি কম ঘুমান, শরীরে যেন উপকার হয়, আপনি কম চিন্তা করেন, ওই চিন্তাটা যেন আপনার আল্লাহ নবীর সুন্নাত এবং ফরজ অনুযায়ী চিন্তাটা হয়। আপনি কম খান যেন আপনার শরীরে ক্ষতি না হয়। ইমানদাররা কোনোদিন পেট ভরে খানা খায় না। বাবাজিরা হাত জোড় করে বলি, ছোট্ট ভাইয়ের মতো, ছেলের মতন আর নয়, ফিরে এসো বাবাজিরা। জীবনে 30 40 50 বছর করে বয়স আছে না নাই? আছে না নাই? এমন কোন মানুষ নাই এখানে যে কজন বসে আছে কেউ বলতে পারবে না গোনা নাই, গোনা নাই, কেউ বলতে পারবো বাবাজিরা? সর্বপ্রথম মেঘ আসামি, আমি আসামি, সবচাইতে অপরাধী। আপনাদের দোয়া করি, নিয়ত করেছি কাবায় যাবো আগামী বছরে, দোয়া করবেন। আমার বুবু যাবে, আমি যাবো, দুজন মিলে যাবো, কাবায় যাবো। আপনাদের জন্য সর্বপ্রথম দোয়া করবো, আপনারা যেন কাবার মেহমান হয়ে যান। যদি বলেন আল্লাহুম্মা আমিন। মদিনা শরীফ, মক্কা শরীফে আল্লাহ যেন আপনাদের নিয়ে যায়। তবে দোয়া করি আল্লাহ এই মসজিদ যেন কিয়ামতে আপনাদের নাজাতের জারিয়া হয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল রুজি খাবেন, সত্য কথা বলবেন। নবী দিবস আপনারা করছেন করুন, তবে কায়েম দায়েম রাখবেন। আমার নবীর একটা সুন্নাহ যদি আপনি বাস্তবে রূপ দিয়ে, আপনি বাস্তবে যদি অঙ্কন করে আপনি একটা দাড়ি রাখতে পেরেছেন, আমার নবীর সুন্নাহ আপনি যদি পাঞ্জাবি হাঁটু নিচে পড়তে পেরেছেন, হাদিস এসেছে, হাদিসের ভাষায় নেসফে সাত সুন্নতি জামা পরলে এটা সুন্নাত, মাথায় টুপি দেওয়া সুন্নাত, বিবাহ করা সুন্নাত, খানা খাবার পরে আপনি যদি মিষ্টি খান সেটা হলো সুন্নাত। বাবা যে না সুন্নাত অগাইরা রয়েছে, একটা যদি আপনি ধরেন, একটা যদি আপনি মানেন, আপনার নাম হলো ইমানদার, আপনার নাম হলো মুমিন, আপনার নাম হলো মুসলমান, আপনার নাম হলো উম্মাত, আপনার নাম হলো আল্লাহর বান্দা, মুমিন বান্দা। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারে তাকবীর। কথা বলেন না, আমরা কোন দিকে যাব বলেন? এক একটা হুজুর এক এক দিকে। নবী দিবস করা যাবে না, কিয়াম সালাম করা যাবে না, কবর জিয়ারত করা যাবে না, শবে বরাত করা যাবে না, আছে না নাই? কোরআন আয়াত চমকাচ্ছে, আতিউল্লাহ, আগে আপনি আল্লাহর ভয় করুন, আতিউল্লাহ, আল্লাহর ভয় করুন, ওয়া আতিউর রাসূলিহি, আল্লাহর নবীর আপনি মহব্বত করুন, ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর ওলিদেরকে আপনি মানুন। তাই দাদা হুজুরকে ওরা বেশাক আল্লাহর ওলি না ওলি না, আপনার ওলির মানার কথা আল্লাহ বলেছেন, আমার মানো, নবীর মানো, আল্লাহর ওলিদের মানো, আল্লাহর মাহবুবদের মানো, আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকো, সোহবতে সালে তোরা সালে কোনা। ফার্সি ভাষায় শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, সোহবতে সালে তোরা সাদে কোনা, সোহবতে তলে তোরা তলে কোনা, বলেছেন না? সাদি এই ভাষাতে বলেছেন, ফার্সি ভাষায়, ভালো সোহবতে থাকবেন, ইমামের সঙ্গে থাকবেন, মুসাল্লিদের সঙ্গে থাকবেন, ওযুর দোয়াটা বলেন, গোসলের দোয়াটা বলেন, আপনার নামাজের পাটি দাঁড়ানো দোয়াটা বলেন, আপনি একটা সুন্নত, আপনি ভিতরে ঢুকছেন মসজিদে দোয়া বলেন, বাইরে দোয়া বলেন, আপনি একটা একটা শিখতে শিখতে বিদ্যুৎ সিন্ধু হয়ে যাবে, একটা একটা শিখতে শিখতে প্রতি মাসে 30টা হাদিস শেখা হবে। ভাইরা আমার, তবে ইমামের উপরে আমরা যদি কথা বলি তার বেচারি মনে কষ্ট হবে। এই ভাইয়ের উপরে কথা বলি, ভাই আমার বড়, বাবাজি আমার বড়, আমি কথা বলবো যেন হাদিসের খেলাফ না হয়। খেলাফটা বাবাজি আমার আব্বা বয়সে মানুষ, সেইভাবে বলতে হবে, কমিটি ভাইকে বলতে হবে। ভাইরা আমার মনে রাখুন, এই নবী দিবস আপনি যতদিন করে এসেছেন করবেন, তবে নবী দিবসের আশায় নেকি আছে। আপনি বেহেশতের ঘরে বসে আছেন, আল্লাহর ঘরে বসে আছেন, এই সিসি ক্যামেরায় আপনি আছেন, সেটাও ভালো, কিন্তু বাইরে যখন যাবেন এই আদর্শটা যেন ইসলামের বাইরে না যায়। আপনি যখন কথা বলবেন, মেয়েদের পর্দা আছে, পুরুষের পর্দাও আছে। মেয়ে ছেলে মারা গেলে 5টা কাপড় দেয়, কাপড়ের কাপড়, বেটা ছেলে মারা গেলে 3টে কাপড় দেয়। কেন বাবা? মেয়েদের লজ্জা বেশি, মেয়েদের সতর্ক থাকাটা বেশি, মেয়েদের অঙ্গ প্রত্যঙ্গ কোনো ওদের পর্দার কথা বেশি বলা হয়েছে। তবে বেটা ছেলের পর্দা আছে। খোদার কসম করে বলে গেলাম, যদি আপনার মুখের লাগাম, যদি মানুষ কষ্ট পায়, কোন মুসলমান কষ্ট পায়, হাসরের ময়দানে ওর জন্য আপনি আসামি বেনে যাবেন, আমি হুজুর আসামি বেনে যাব, ইমাম হুজুর আসামি বানবে, পৃথিবীর সবাই আসামি বেনে যাবে। আপনার কথাটা যেন শ্রুতি মধুর হয়।
কথা বলে না বাবু, ভুল বলছি বাবু, ভুল বলছি কথাটা? বর্তমান সময় চলছে কি বলে? আল্লাহর নবী রবিউল আওয়াল, রবি মানে বসন্ত, বাংলায় বসন্ত বলে। আমার নবী এসেছেন বসন্ত মাসে, কথা বলেন না, আরবি শব্দ রবিউল আউয়াল, বাংলায় বৈশাখ, ইংরাজিতে জানুয়ারি, আর আরবিতে রবিউল আউয়াল মানে প্রথম মাস। কথা বলেন না, আরবির 12 মাসের প্রথম মাস। চারটে মাসের গুরুত্ব আছে, তার ভিতরে রমজান মাস, রমজানুল মোবারক মাস, তার ভিতরে শাওয়াল মাস, কথা বলেন না, তার ভিতরে একটা মাস পড়ে রবিউল আউয়াল মাস। এই মাসের গুরুত্ব আছে না নাই? মুসলমানরা আব্দুল হক দেহলভী, মহাদি দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, হাজী ইমদাদুদ্দিন মহাদির মক্কি, এমনি করে দেওবন্দের প্রতিষ্ঠাতা, তারা কিয়াম করেছে, সালাম করেছে, তারা সিরাত করেছে। আমার আল্লাহ ফেরেশতা মালাইকা নিয়ে সিরাত করেছেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বড় পীর সাহেব হুজুর সিরাত করেছেন, আল্লাহ পাকের নবী খাজা সাহেব হুজুর করেছেন, পৃথিবীর আল্লাহ ওয়ালারা করেছেন। আমরা কারোর কথা নেব না। একে আল্লাহ, দুয়ে নবী, তিনে বাপ্পা, চারে পীর, ওস্তাদ মাশায়েখ আছে। আমরা এই অনুযায়ী চলবো। আমরা প্রথম থেকে জেনে এসেছি, আমরা সেই অনুযায়ী চলবো। আমরা পীরপন্থীর মানুষ, আমরা মোজাদ্দেদ জামানার মানে মানুষ, আমরা মোজাদ্দেদ জামানার সিলসিলার মানুষ, আমরা এই সিলসিলা নিয়ে থাকবো, আমরা এই মতাদর্শে বিশ্বাসী, আমরা বাজে কথা কান দেব না। ভাইরা আমার মনে রাখুন, তবে এক ওয়াক্ত নামাজ যদি আপনি কামাই করেন, এক ওয়াক্ত নামাজ যদি আপনি ছেড়ে দেন, আর নবী দিবস মাসে 10টা শোনেন, কসম খোদার বলি আল্লাহর ঘরে আপনার নবী দিবস বাঁচাতে পারবে না, ওর জন্য আমি আপনি আসামি হয়ে যাব। এক ওয়াক্ত নামাজ সমান 2,88,000 বছর জাহান্নামের আগুনে পোড়াবে। রাসূল বলেছেন, বান্দা যখন নামাজ পড়ে, বান্দা যখন কোরআন পড়ে, আল্লাহর সাথে কথা বলে, বান্দা যখন নামাজ পড়ে, ফাসাল্লি যখন নামাজ পড়ে, আল্লাহর সাথে কথা বলে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নামাজ আমরা ছেড়ে দেবো, আর নবী দিবস আমরা করব, কলসির উপর থেকে আমরা পানি ভরবো, আর নিচে এটা ছিদ্র করে দেবো। ভাইরা বাবাজিরা, সোনা মোল্লা শোনে আর বোকা মোল্লা বকে, ডান কান দিয়ে শুনবো আর বাম কান দিয়ে বার করে দেবো। এটা হলো আমাদের নেচার নয়। নেচার কি বাবু? এটা আমাদের আদর্শ নয়। কথা বলে পৃথিবীতে আমার নবী ছিলেন মডেল, আমার নবী ছিলেন আইডিওলজি। পৃথিবীর শ্রেষ্ঠ মডেল হলো আমার রসুল। পৃথিবীর মানে রসুল এসেছেন, পৃথিবীর গাইড ম্যান কোরআন যেমন এসেছে, আল্লাহ নবী পরে কোরআন এসেছেন। মানে তবলিগ জামাতের ভাইরা বলে কোরআন বড় না নবী বড়? নবী আমাদের বড় ভাই, নাউজুবিল্লাহ মিন জালিক। ইমানের খাতরা, ইমান নষ্ট হয়ে যাবে।
কথা বললেন না। পৃথিবীতে এসেছি একা, চলে যাব একা। একা এসেছি, আবার চলে যাব একা। তবে সঙ্গে যাবে আল্লাহ নবী বলেছি। কবির ভাষায় কবি বলছেন, এসেছি একা যাইব একা। আমার সঙ্গে বলেন, এসেছি একা যাইব একা, সঙ্গে যাবে কি? এসেছি একা যাইব একা, সঙ্গে যাবে কি? সঙ্গে যাবে দুটি নাম, আল্লাহ ও নবী। জোরে বলেন আল্লাহুম্মা। আল্লাহ পাকের এক নবী সাহাবী ইরানে জমিনে যাচ্ছেন। আল্লাহ নবীর এই কলেমা দাওয়াত দিতে ইরানে যাচ্ছেন। নাম হলো আব্দুল্লাহ। নাম কি বললাম? আব্দুল্লাহ। ইরানে জমিনে যাচ্ছেন ইসলামকে ছড়িয়ে দেওয়ার জন্য, ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য ইরানে জমিনে যাচ্ছেন। ইরানের বাদশা ছিলেন ইহুদি সম্প্রদায়ের মানুষ। এই ইরানের বাদশাকে বললেন, ইরানের বাদশা, আমার নাম আব্দুল্লাহ, আমি মদিনা শরীফ থেকে এসেছি, আমি কলেমা দাওয়াত দিতে এসেছি। তো বিনিময়ে তুমি যদি আল্লাহ নবীকে মেনে নাও, কোরআনের দাওয়াতটা মেনে নাও, আল্লাহ এই ওসিলা করে আল্লাহ তোমার দয়ার জান্নাত দেবে। জয় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী সাহাবা আব্দুল্লাহ ইরানে জমিনে যাচ্ছেন বাবা কলেমার জন্য। আমার নবী তো মার খেয়েছেন, তার হাজার হাজার প্রমাণ হাদিস রয়েছে। আল্লাহ পাকের নবী নিজের পেটের মানে পেটে পাথর বেঁধেছে। আল্লাহ পাকের নবী নিজে পেটে ভরে খানা খান নাই। আল্লাহ পাকের নবী সাহাবীরা ওই রকম আদর্শ। আল্লাহ পাকের নবী বললেন, আমি নবী আর আসবো না, ইক্তেদাইতুম ইহতাদাইতুম আও কামা আলা আলাইহিমুস সালাম, আমি নবী আমার সাহাবীদের অনুসরণ করবে। আর সাহাবী কাল নুজুম, একটা একটা সাহাবীর এক একটা তারকা সমতুল্য। এ আমার পরে সাহাবীদের মত, সাহাবীদের মানা মানে আমি রাসূলুল্লাহ আমার মানা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইরানের বাদশাকে ডেকে বললেন, বাদশা শোনো, আমি মদিনার জমিন থেকে এসেছি, আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও, আমার নবীকে নবী বলে মেনে নাও, বিনিময়ে আল্লাহ তোমার দয়ার জান্নাত দেবেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশা তরফ থেকে বললেন, আব্দুল্লাহ, এখানে ইসলাম প্রচার চলবে না, কলেমা দেওয়া চলবে না, কোরআনের বাণী চলবে না। বাদশা লোকজনকে, ইহুদি বাদশা লোকজনকে পাঠিয়ে দিল আব্দুল্লাহকে এবং আব্দুল্লাহর সঙ্গী সাথীদেরকে অ্যারেস্ট করল।
বন্দী করা হলো। আল্লাহ পাকের নবী সাহাবা কাটাপুকুর জামে মসজিদে মুসাল্লিরা মনে রাখুন, ও আমার আম্মা জানেরা মনে রাখুন, ইসলাম এমনি আসেনি, নবী দিবস আমরা এমনি পাই নাই, নবী পৃথিবীতে এমনি এমনি হয় না। আর নবীকে আল্লাহ শত শত ইন্টারভিউ নিয়েছেন, হাজার হাজার কোটি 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 পরীক্ষা নেওয়ার পরে আল্লাহ নবুয়ত দিয়েছেন, তারপরে রিসালাত দিয়েছেন, তারপরে কোরআন দিয়েছেন। এমনি এমনি নবী হওয়া যায় না। আমরা আপনার মসজিদে ইমাম যখন নিযুক্ত করি, আমরা যখন মসজিদ নিযুক্ত করি, ইন্টারভিউ নেই কেন না? আমরা চাকরির ক্ষেত্রে আমরা যখন জব করতে তাদেরকে পাঠাই বা তারা আমরা জব করতে যাই, তাদের আমরা ইন্টারভিউ নেই। কিন্তু আমার আল্লাহ যাদের নবুয়ত দেন, হাজার হাজার বার তাদের পরীক্ষার সম্মুখীন হতে হয়, পরীক্ষায় বসতে হয়, তারপরে তারা নবুয়ত প্রাপ্ত হয়। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নাই দেবে এমনি এমনি নবী হয় নাই। আল্লাহ পাকের নবী সাহাবা আব্দুল্লাহ সঙ্গী সাথীদের নিয়ে ইরানে জমিনে পৌঁছে গেলেন। এমনি ইরানের বাদশা ইহুদি বাদশাকে বললেন, বাদশা শোনো, আল্লাহ পাক মদিনা জমিন থেকে আপনার ইরানে পাঠিয়েছেন, আপনি আল্লাহকে আল্লাহ বলে মানেন, কোরআনকে মেনে নেন, আমার নবীকে মেনে নেন, বিনিময়ে আল্লাহ রহমতে জান্নাত দেবেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও সোনা মানিকেরা, বাদশার তরফ থেকে বলা হলো আব্দুল্লাহকে, আব্দুল্লাহর সঙ্গী সাথীদেরকে তুমি অ্যারেস্ট করো, জেল বন্দি করো। কিছুদিন জেল বন্দি করা হলো, খাদ্য বন্ধ করা হলো, পানি বন্ধ করা হলো, কিছুই তাদের দেওয়া হয় নাই, বদ্ধ ঘরে অন্ধ ঘরে রাখা হলো। আবার বাদশা বললেন, যাও আমার উজির নাজিরেরা, আমার লোক লস্করেরা যাও। আব্দুল্লাহ এবং আব্দুল্লাহর সাথীরা তার মাইন্ডটা চেঞ্জ করেছে কিনা এবং মানে আল্লাহ আল্লাহ নবীর নামটা মুখ থেকে ভুলেছে কিনা, কোরআন ভুলেছে কিনা। মুসলমানেরা, বাদশার তরফ থেকে আবার ফের পয়গাম পাঠানো হলো, যাও আব্দুল্লাহ, আব্দুল্লাহ সাথীদের, আল্লাহ নবীর সাহাবা আব্দুল্লাহ আল্লাহর নামটা কি ভুলে গিয়েছে, আমার নবীর নামটা কি ভুলে গিয়েছে, কোরআনের নামটা কি ভুলে গিয়েছে? আল্লাহ নবীর সাহাবা বলেছিলেন, এই বাদশার উজির নাজিরা মনে রাখো, আল্লাহ যদি পৃথিবীর জমিনে আমাদের মরণ করে, আপনার হাতে মরণ হবে, আমি জুদা হব না, আমি পৃথক হব না। আপনারা যদি আমার জীবন নাশ করেন, আপনারা যদি প্রাণ নাশ করেন, আমাকে মেরে দেন, আমাকে শুলে চড়ানো হয়, আমার গর্দান যদি কেটে পারেন, আমি আল্লাহকে আমি পৃথক করতে পারবো না, আমার নবীর মহব্বত ভুলবো না। আমার নবীর মহব্বত হলো আমার আল্লাহ মহব্বত। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু রাগীব। আমি পূর্বে আয়াতে কারিমা বলেছিলাম, আল্লাহর ভালোবাসার আগে আমার নবীকে ভালোবাসতে হবে। বাদশা আবার এসে দ্বিতীয়বার বললেন, যাও আব্দুল্লাহ তার মাইন্ডটা কি পরিবর্তন করেছে। দ্বিতীয় বাদশা কি বলছে বলো, এখনো ছাড়ো, আল্লাহর নামটা মুখ থেকে ভুলে যাও, নবীর নামটা ভুলে যাও, কোরআনের কথা চলবে না। বিনিময় বাদশা তোমার ইরানের বাদশা তোমার রাজ্যের এক মালিকানা দিয়ে দেবে, কিন্তু তুমি আল্লাহর নামটা তোমার মুখ থেকে ভুলে যেতে হবে। মুসলমানেরা, বাদশাকে শুনিয়ে দেওয়া হলো, বাদশা লোকজনকে শুনিয়ে দেওয়া হলো, উজির নাজিরকে শুনিয়ে দেওয়া হলো। বাদশা লোকেরা মনে রাখুন, আমি আব্দুল্লাহ, আমার সাথীরা আল্লাহকে ভুলতে পারবো না, আমার নবীকে আমি ভুলতে পারবো না, কোরআনের কথা ভুলতে পারবো না, আমার নবীর কথা ভুলতে পারবো না। এতে আমাদের জীবন যায়, আল্লাহর কাছে বলতে পারবো। আল্লাহ তোমার দিনের জন্য, তোমার নবীর জন্য, কোরআনের জন্য হাসরের ময়দানে আমরা পেরান দিয়ে হেসেছি। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, কাঁটা পুকুরে আম্মা জানেরা মনে রাখুন, নবীর মহাব্বত যদি একটুখানি আমার আপনার থাকে, আমি আপনি দুনিয়ায় কামিয়াবি, আখিরাতে কামিয়াবি। আমি নবীর উম্মত বলে যদি দাবি করি, আমাদের বলবেন আল্লাহ গুররাল মুআজ্জিনিন, আমি ওযু করেছি তার প্রমাণ আছে, আমি ওযু করেছি তার আমার পাঁচ ওয়াক্ত, আমি নামাজ পড়েছি তার প্রমাণগুলো ওযুর অঙ্গগুলো দিয়ে তার প্রমাণ হবে। আমি নবী সাহাবা মদিনা থেকে এমনি এমনি আসি নাই, আমার আল্লাহ যাতে খুশি, আমার নবী যাতে খুশি, আমার নবী যাতে খুশি, আমার আল্লাহ যাতে খুশি, আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, আমি আব্দুল্লাহ আর আমি কিছু চাই না। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। না দিতে হবে কথা বলেন, পৃথিবীতে এসেছি একা, চলে যাবো একা। আমি বলেছিলাম পৃথিবীতে আসাটা আমাদের একটাই উদ্দেশ্য হলো আল্লাহ আল্লাহ রসুলের, আল্লাহ আল্লাহ রসুলের আইন অনুযায়ী চলতে হবে। আমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বড় মহব্বত করে জিন এবং ইনসানকে বানালেন আল্লাহর মানার জন্য। দুনিয়ার আইনটা আমরা চলি, আমরা রাজতন্ত্র, গণতন্ত্র, রাজতন্ত্র আমরা কিছু মানি না। আমরা লোট বুঝি, আমরা লোটের জন্য মার্ডার করে দেই, আমরা টাকার জন্য মানুষের সঙ্গে ফাতনা করি। আল্লাহ পাকের নবী বললেন, কিয়ামতের ময়দানে ওই উম্মাহ ঝগড়া অবস্থায় উঠবে। কোন মুসলমান মুসলমানে যদি ঝগড়া করে অন্যায় ভাবে দুনিয়ায় যদি মিটিয়ে নেয়, আমার আল্লাহ বড় বুদ্ধিমান বলে নবীর উম্মাদের খাতায় নামটা এন্ট্রি করা হবে। যাই হোক, আল্লাহ পাকের নবী সাহাবা আব্দুল্লাহ শেষ পর্যন্ত আর এমনি করে ইরানের সুন্দরী নারী আনা হলো, আব্দুল্লাহর ঈমান নষ্ট করা হবে।
পরীক্ষাতে 3 নম্বর পরীক্ষা চলছে, বদ্ধ ঘরে খাওয়া নাই, পানি নাই, যাও ওই সুন্দর ঘরে সুন্দরী আছে, সবচাইতে ইরানের টপ দেখতে ষোড়শী সুন্দরী অলঙ্গ অবস্থায় তার সঙ্গে ব্যভিচার করতে হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। ইমানদারের ইমান নষ্ট করতে পারবে না, আল্লাহ তার উপরে রয়েছে। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ইমানদের সঙ্গে, ইমানওয়ালার সঙ্গে আমার আল্লাহ মুমিনের সঙ্গে, ইমানওয়ালার সঙ্গে আছে। যেরকম সুবহানাল্লাহ। আব্দুল্লাহকে ইরানের সুরুচি, ইরানের সুন্দরী রানী বদ্ধ ঘরে হিরে মণিমুক্তা গোছানো ঘরে নিয়ে যাওয়া হলো। ও কাটা পুকুরের আব্বা জানেরা মনে রাখুন, আল্লাহ পাকের নবী সাহাবী আব্দুল্লাহকে টলাতে পারল না। খুব সুন্দরী সেজে ঘরে আছে, সুন্দরী সুরুচি সেজে ঘরে আছে। আব্দুল্লাহকে একবার চেহারাটা পড়লো, মাথা হ্যাক করে নিল, ওই রুকু সেজদায় পড়ে গেল। আল্লাহ এ কি তোমার পরীক্ষা, আল্লাহ এ কি ইসলামের পরীক্ষা, আল্লাহ এই ভাগ্য থেকে, এই শয়তানি থেকে আমি কি করে বাঁচবো? বলে আব্দুল্লাহ মনে রাখো, আমার নবীর প্রতিনিধি মানে আমি আল্লাহ আমার প্রতিনিধি, আমার সঙ্গে ফারিস্তারা রয়েছে। আমি আল্লাহ 70,000 ফারিস্তাকে আমি গার্ড করে পাঠিয়ে দিলাম, তোমার লজ্জা নষ্ট হবে না, ইজ্জত নষ্ট হবে না, আমি আল্লাহ তোমার সঙ্গে রয়েছি। ইরানে সুন্দরী নারীকে দেখে তুমি থুতু ফেলবে, ইরানের সুন্দরী নারীকে দেখে তুমি ব্যবহার করবে, ঘৃণা করবে। লম্বা সেজদায় পড়ে গেল। আল্লাহ এ কি পরীক্ষা, এই দুনিয়া জমিনে আমি আব্দুল্লাহ ঈমান হারাতে পারবো না, আমি আল্লাহ আল্লাহ নবীর মহব্বত থেকে পৃথক হতে পারবো না। ও সোনার মালিকেরা, ও আমার আব্বা জানেরা মনে রাখুন, নবী সাহাবী এমনি এমনি হওয়া যায় না, আল্লাহর মহব্বত, আল্লাহর মুমিন বান্দা এমনি এমনি হওয়া যায় না। আল্লাহ নবী সাহাবা আব্দুল্লাহ এত পরীক্ষা করার পরে আব্দুল্লাহ পরীক্ষায় ফার্স্ট ক্লাস নাম্বার নিয়ে পাশ করে ওখান থেকে হেফাজত হয়ে গেল। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, আব্দুল্লাহ তোমার কোনো চিন্তা নাই, আমার নবীর সাহাবী মানে আমার নবীর প্রতিনিধি, আমার প্রতিনিধি। আব্দুল্লাহ তুমি ইসলামের জন্য দাওয়াত দিয়েছ, একজন যদি কলেমা পড়ে, একজন যদি দ্বীন আনে, যথেষ্ট 10 জন দ্বীন আনতে হবে না। ওই একজন যদি হেদায়েত হয়, হাসরের ময়দানে ওর ওসিলায় তুমি নাজাত পেয়ে যাবে। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন পৃথিবীটা কেমন চলছে? সরল। আমরা ইসলাম পেয়েছি, মাথায় টুপি পেয়েছি, দাড়ি রেখেছি, ইসলামের জন্য কষ্ট করতে হয়েছে? কথা বলে, ইসলাম পেয়েছি, কোরআন পেয়েছি, নবী পেয়েছি, কষ্ট করতে হয়েছে? কিচ্ছু করতে হয়নি। রমজানের রোজা পেয়েছি, কষ্ট করতে হয়েছে? আমার আল্লাহ আমার নবীকে কে নিয়ামত দিয়েছে জানেন? সে নিয়ামত শেষ করা যাবে না। এইরকম একটা নবী ঈসা আলাইহিস সালাম, অন্যান্য নবীরা আমার নবীর উম্মাত হওয়ার জন্য কি হাজী সাহেব আল্লাহর কাছে আপিল করেনি? আল্লাহ পাক আমাকে দুনিয়ার জমিনে যদি বিশ্ব নবীর উম্মাতের ভিতরে শামিল করতেন, আমি ঈসা কার গড়ায় আসামি হব না। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমি নবী তামাম ধরে জান্নাতি হব। আল্লাহ পাক বলবেন আমি অনুমতি দিলাম, ও নবী ঈসা রুহুল্লাহ, তুমি আমার নবীর অনুগামী অনুসারী হয়ে উম্মাত হয়ে হাসরের ময়দানে উঠবেন। সেই নবীর পাওয়ার কি কম? আমার নবী হলো আলাদা। আমার বাপারা নবী, মাহারা নবী, এদের নবী, পৃথিবীর শ্রেষ্ঠ নবী। আমার নবীর আদর্শ হলো আলাদা, আমার নবীর কথাবার্তা হলো আলাদা। বলেন আলাদা নয়? প্রতি মাসে প্রতি সপ্তাহে ইমাম সাহেবরা ওয়াজ করে না মসজিদে জুমার দিনে? ওয়াজ করে, যাকাত বলেন, নামাজ বলেন, বলেন। কিন্তু আমার নবী ওয়াজ করেছে আরাফার ময়দানে, আমার নবী ওয়াজ করেছেন বদরের প্রান্তরে, আমার নবী ওয়াজ করেছেন মদিনার পার্লামেন্টে, আমার নবী ওয়াজ করেছেন মদিনা সওলাতিয়া মাদ্রাসায়। আমার নবী পাক যেখানে যেখানে ওয়াজ করেছেন, শ্রোতা যতটা তার চাইতে বেশি শ্রোতা হলো আল্লাহর মালাইকা ফারিস্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ।